السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين ولوالديك إلي المصير. إنه لكم عدو مبين. إلى آخر آية. عن عبد الله بن عمرو رضي الله عنه قال: قال سألت النبي صلى الله عليه وسلم: أي العمل أحب إلى الله؟ قال: الصلاة على وقتها. قال: ثم أي؟ قال: ثم بر الوالدين. قال: ثم أي؟ قال: الجهاد في سبيل الله. عن أبي هريرة رضي الله تعالى عنه قال، عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال قال رجل: يا رسول الله صلى الله عليه وسلم، من أحق بحسن صحابتي؟ قال: أمك ثم من؟ قال: أمك ثم من؟ قال: أمك ثم من؟ قال: أبوك. وفي رواية قال: أمك ثم أمك ثم أمك ثم أباك ثم أدناك أدناك. إلى آخر الحديث.
আলহামদুলিল্লাহ, সমস্ত যাবতীয় প্রশংসা সিদ্ধ সানা একমাত্র সেই মহান রব্বুল আলামিনের জন্য, যেই মহান রব্বুল আলামিন এর অশেষ মেহেরবানিতে গত এক সপ্তাহ পর ইয়াউমুল জুমার দিন, পবিত্র দিন, সাপ্তাহিক দিনের দিন, এই দিনে এসে আমরা দুনিয়াবি যত আজে বাজে কাজ রয়েছে, অশ্লীল ব্যয়পনা যে কাজ রয়েছে, এই কাজ থেকে বিরত রেখে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়ামতে, তার দয়াতে আমাদের দিকে তাকিয়ে এই তার পবিত্র ঘর এসে আমাকে কিছু কথা বলার, আপনাদেরকে কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করলেন। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে সকলেই অন্তর থেকে, সকলেই মন থেকে শুকরিয়া কামনা করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যেই নবীর সুন্নাহকে বাস্তবায়ন করতে পারলে ইহকালে শান্তি, পরকালে মুক্তি, যেই নবীর শাফায়াত ছাড়া আমরা কাল কঠিন কিয়ামতের ময়দানে জান্নাত লাভ করতে পারবো না, সেই নবীর উপরে আমরা সকলেই অগণিত অসংখ্য দরুদ ইব্রাহিম পাঠ করি। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত হাজিরিন, উপস্থিত মুসল্লি কিরাম, আজকে আমার সংক্ষিপ্ত সময়ের ভিতরে সংক্ষিপ্ত আলোচনার বিষয়টি হচ্ছে পিতামাতার সাথে সৎ আচরণ। আজকে আমার সংক্ষিপ্ত সময়ের ভিতরে সংক্ষিপ্ত আলোচনার বিষয়টি হচ্ছে পিতামাতার সাথে সৎ আচরণ। তার পূর্বে একটি কথা, আপনারা সকলেই কাতারবন্দি হয়ে দাঁড়ান, একটু কাতারে এসে এসে সোজা হয়ে বসেন। একজন ওইদিকে গেছেন, আরেকজন ওইদিকে গেছেন, ভালো লাগতেছে না। সকলেই সামনে এসেন, সামনে কাতার পূরণ করে নেন। সম্মানিত হাজিরিন, পিতামাতা এমন একটি গুরুত্বপূর্ণ জিনিস যে পিতামাতা দুনিয়াতে না থাকলে দুনিয়াটাই অন্ধকার। পিতামাতা যদি আমাদের এই দুনিয়াতে না থাকে, সেই পিতামাতাকে আমাদের কেন মনে পড়ে না? সম্মানিত হাজিরিন শুনুন, পিতামাতাকে আমাদের মনে পড়ে কখন? মনে পড়ে যখন আমরা রমজান মাসে রমজান সিয়াম রাখি, তখন মনে হয় আমার মা যদি, আমার বাবা যদি এই দুনিয়াতে বেঁচে থাকতো, তাহলে তাদের সাথে সেহরি খেয়ে সারাদিন রোজা থেকে আল্লাহর হুকুমটা পালন করে একসাথে ইফতার খেতে পারতাম, কিন্তু হয় না। সম্মানিত হাজিরিন, দ্বিতীয় নাম্বার ভাবতাম হচ্ছে যখন আমাদের ঈদ আসে, আনন্দর সময় আসে, তখন ইস কি আফসোস, আমার পিতামাতা যদি এই দুনিয়ার বুকে বাঁচিয়ে থাকতো তাহলে তাদের সাথে কত আনন্দ হতো, কিন্তু নেই, সেই পিতামাতা দুনিয়াতে বেঁচে নেই। আর আমরা পিতামাতার জন্য দোয়াও করি না, আমরা পিতামাতার কথা স্মরণ করি না। অনেক আল্লাহর বান্দা রয়েছে নিজের ছেলে মেয়ে স্ত্রী সন্তান সন্তানাদি এদেরকে শুধু এদের চিন্তা ভাবনা নিয়ে থাকে। এজন্য এদের উপরে, এই আলোচনার উপরে, এই ভিত্তির উপরে আপনাদের সাথে আজকে আলোচনা করব। সম্মানিত হাজির, আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনে বলছেন সূরা লোকমানের 14 নম্বর আয়াত, ওয়াসাইনাল ইনসান, আমি মানুষকে তার পিতামাতার সাথে উত্তম চরিত্র নিয়ে কথা বলার জন্য নির্দেশ দিয়েছি। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালিহি ফি আমাইনি, যে আমি এই জন্য তাকে তার পিতামাতার সাথে ভালো আচরণ করার নির্দেশ দিয়েছি। তার পিতামাতা এই দুনিয়াতে 10 মাস 10 দিন তাকে পেটে থুয়ে একেধারে 2-3 বছর দুধ খিলিয়েছে। ওয়ালি ওয়ালিদাইয়া ওয়া ইলাইকাল মাসির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে এজন্য তোমরা আমি আল্লাহ আমার প্রতি প্রতিজ্ঞ হও এবং তোমার পিতামাতার প্রতি প্রতিজ্ঞ হও। সম্মানিত হাজিরিন শুনুন, আল্লাহ তাআলা এবং বলছেন তোমাদের আমার কাছে ফিরে আসতে হবে, এজন্য পিতামাতার সাথে সৎ আচরণ করতে হবে। পিতামাতা এমন একটি জিনিস, যেই পিতামাতা, যার পিতামাতা এই দুনিয়াতে বেঁচে নেই, সেই বুঝতে পারে যে আমার কত কষ্ট। যতই নিজের স্ত্রী থাক না কেন, যতই সন্তান সন্তানাদি থাক না কেন, নিজের পিতামাতা, যেই পিতামাতা আমাকে 10 দিন 10 মাস পেটে থুয়ে আমাকে একেধারে 2-3 বছর দুধ খিলিয়েছে, আমি যখন ছোট থেকে প্রসাব করেছি, টয়লেট করেছি, সে আমার কাপড় ধুয়ে দিয়েছে, সেই পিতামাতার কথা আমাদের এখনো মনে পড়ে। সম্মানিত হাজিরিন শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমার যেই পিতামাতা এত কষ্ট করে তোমাকে লালন পালন করে আজকে দুনিয়াতে বড় করেছে, তোমরা শুনে রাখো, তোমার পিতামাতা যখন এই দুনিয়ার বুক থেকে অন্ধকার কবরে চলে যাবে, তখন তোমার পিতামাতার জন্য তুমি রাতের বেলা রাতের তৃতীয় অংশে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কাছে প্রার্থনা করো তোমার পিতামাতার জন্য। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। সম্মানিত হাজিরিন, কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেছেন, এক লোক আল্লাহ রাসূলের কাছে এসে প্রশ্ন করলো, যে হাদিসটি হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال سألت النبي صلى الله عليه وسلم। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আইয়ুল আমালি ইলাল্লাহি, আইয়ুল আমালি ইলাল্লাহি? ক্বালা সুম্মা, ক্বালা সুম্মা উম্মুকা, ক্বালা সুম্মা উম্মুকা, ক্বালা উম্মুকা মান? হে আল্লাহর রাসূল, কোন আমার কাছে আমি যার সাথে ভালো আচরণ করব, আমি যার সাথে সুন্দর চরিত্র নিয়ে ব্যবহার করব? আল্লাহ রাসূলকে আব্দুল্লাহ ইবনে আমর বললেন। তখন আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, কোন জিনিস ইসলামের মধ্যে কোন জিনিসটি সর্বোত্তম, কোন ইবাদত সর্বোত্তম? আল্লাহ রাসূলকে বললেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি ক্বালা আস-সালাতু আলা ওয়াকতিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সময় মতো ওয়াক্ত মতো সালাত আদায় করা। এবং তারপরে দ্বিতীয় নাম্বার প্রশ্ন করলেন, তারপরে কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার যে মাতা রয়েছে, তোমার যে পিতা রয়েছে, সেই মাতা পিতার সাথে সৎ আচরণ করা। সম্মানিত হাজিরিন, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের ভিতরে বলেছেন যে আমি আল্লাহ আমার ইবাদতের পরে তার পিতামাতার অনুগত্য করো। কেন? আল্লাহ সেটা জানেন, আল্লাহ বোঝেন, আমি আল্লাহ আমি তোকে সৃষ্টি করেছি, আমার সৃষ্টি করার পর তার পিতামাতা গর্ভে ধারণ করে কত কষ্ট করেছে সেটা আমি আল্লাহ আমি নিজেই জানি। সম্মানিত হাজিরিন, তার যে কত কষ্ট হয়েছে, সেই আমাদের যে দুঃখিনী মা ওনার কত কষ্ট হয়েছে সেটা আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটি হাদিস, হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাজুলুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলো, আল্লাহর রাসূলের কাছে এসে একজন আরজ করলো, হে আল্লাহর রাসূল, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমি যার সাথে সুন্দর চরিত্র নিয়ে সুন্দর আচরণ নিয়ে কথা বলবো সেই ব্যক্তিটি কাকে সেই আচরণ দিয়ে কথা বলবো? আল্লাহর রাসূল বললেন, ক্বালা উম্মুকা সুম্মা মান, ক্বালা উম্মুকা সুম্মা মান, আল্লাহ রাসূল বললেন তোমার মা। দ্বিতীয়বার যখন আবার প্রশ্ন করলো হে আল্লাহ রাসূল তারপর কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ক্বালা উম্মুকা সুম্মা মান, তোমার মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনবারের জায়গায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবারও প্রশ্ন করলেন ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে কে? রাসূল বললেন ক্বালা উম্মুকা সুম্মা মান, তোমার মা। চতুর্থ নম্বর প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন ক্বালা আবুকা, তোমার পিতা। ক্বালা আবুকা, তোমার পিতা। তাহলে দেখেন এই হাদিসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার আমাদের সেই দুঃখিনী মার কথা বলেছেন, আর একবার বলেছেন বাবার কথা। এই জন্য আমাদের বুঝতে হবে সম্মানিত হাজিরিন, যেই মার মর্যাদা পিতার চেয়ে আরো দ্বিগুণ বেশি। এজন্য আমাদের উচিত শুধু মাতাকে, শুধু আমাদের নিজের মাকে আদর যত্ন সম্মান করলেই হবে না, নিজের পিতাকেও সম্মান করতে হবে। যে পিতা কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে আমাদেরকে টাকা রোজগার করে দিচ্ছে, সেই পিতার কথা আমাদের একবার ভাবতে হবে। সম্মানিত হাজিরিন শুনুন, আল্লাহর রাসূল কি জন্য এখানে তিনবার পিতার মায়ের কথা বললেন? যেই মা গর্ভে ধারণ করার সময় বালতি বালতি রক্ত দিয়েছে আপনার জন্য, আর আপনি আজকে এই দুনিয়ার বুকে নিজের স্ত্রীর কথা শুনে, নিজের যেই স্ত্রী যে আপনাকে শুধু কুমন্ত্রণা দিয়ে নিজের মাকে হত্যা করতে চায়, সেই নিজের স্ত্রীর কথা শুনে আজকে কেন আপনি আপনার মায়ের বুকে লাথি দিচ্ছেন? কেন আপনার মায়ের পেটে লাথি দিচ্ছেন? আপনি কি জানেন যে আপনার মা যখন ওই পেট দিয়ে আপনি যখন জন্মিয়েছিলেন, আপনার মা কত রক্ত কত রক্ত ফুরিয়ে দিয়েছে। আপনার মা তো বলতে পারতো আমার এই দুনিয়ার বুকে সন্তানের দরকার নেই, তবুও আমি আমার পেটটুকু কাটতে চাই না, তবুও আমি এই দুনিয়ার বুকে আমার রক্ত ছিটাতে চাই না। সম্মানিত হাজিরিন, তাহলে আমাদের বুঝতে হবে যেই মা আমাদেরকে ভালোবেসে, যেই মা আমাদেরকে দুনিয়ার বুকে বড় করে আজকে অনেক কিছু করবে, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবে, বড় বড় আলেম বানাবে, সেই মার দুঃখিনী, সেই দুঃখিনী মার কথা আমরা একবার মনে করি না। সেই মাকে নিজের স্ত্রীর কথা শুনে আমরা সেই মার বুকে কষ্ট দিচ্ছি। কষ্ট দেওয়া যাবে না। কেননা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসটি, যে আল্লাহ রসুলকে একজন এসে জিজ্ঞাসা করলো আব্দুল্লাহ ইবনে আমর, যে আল্লাহর রাসূল তাহলে সময় মতো সালাত আদায় করা, তারপরে কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সুম্মা আইয়ুকালা সুম্মা বিররুল ওয়ালিদাইনি আল জিহাদু ফি সাবিলিল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দ্বিতীয় নাম্বার তোমার পিতামাতার অনুগত্য করা। দ্বিতীয় নাম্বার কি? নিজের যে পিতামাতা রয়েছে সেই পিতামাতার অনুগত্য করা। তখন বললেন, এ রাসূল, তৃতীয় নাম্বার প্রশ্ন, এই তৃতীয় নাম্বার প্রশ্ন, এরপরে কি? রাসূল বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা। সম্মানিত হাজিরিন শুনুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছে সময় মতো ওয়াক্ত মতো সালাত আদায় করা। আর আমরা মুসলমান দুনিয়ার যত আজে বাজে টেনশন রয়েছে, অশ্লীল বেহায়াপনা যত কাজ রয়েছে, ওই কাজ নামাজ থুয়ে আমরা সেই কাজে চলে যাই। তখন আসে আসরের সাথে জহরের সালাত পড়তে হয়। শুনুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মুয়াজ্জিন যখন মসজিদে আযান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, তুমি আল্লাহু আকবার বলার সাথে সাথে দুনিয়ার যত কাজ রয়েছে, যত ভালো কাজই থাক না কেন সব হারাম হয়ে যায়। আগে সালাত, as-সালাতু আলা ওয়াক্তিহা, আগে ওয়াক্ত মতো সালাত, তারপরে আপনি কি করেন না করেন সেটা দেখার বিষয় নয়, কিন্তু আগে সালাত আপনার পড়তেই হবে। দ্বিতীয়ত পিতামাতার ইবাদত। পিতামাতার ইবাদত বলতে পিতামাতার অনুগত্য। আপনার পিতা বলেছে, আপনার মাতা বলেছে পাঁচ ওয়াক্ত সালাত পড়তে, কিন্তু আপনি সালাত পড়েন না, আপনি আপনার নিজের পিতা মাতার উপর দিয়ে বাড়িয়ে যাচ্ছেন। সম্মানিত হাজিরিন, নিজের পিতা মাতা যদি টাকা না দিতে চায়, মার দিয়ে দিয়ে মার দিয়ে দিয়ে নিজের পিতা মাতাকে আঘাত করে তারপরে টাকা পয়সা নিচ্ছেন। আপনার উচিত ছিল যে পিতা মাতা আমাকে ছোট থেকে বড় করেছে, এত কষ্ট করেছে, আমি যে ছোট ছিলাম তখন আমাকে যেভাবে লালন পালন করেছে, এখন দুঃখিনী হয়ে গিয়েছে, ওই পিতা মাতাকে আমার ওই রকম করে লালন পালন করা দরকার। সম্মানিত হাজিরিন, কিন্তু আমরা মুসলমান তা করি না। আমরা কি করছি? সিগারেটের লোভে পড়েছি, আমরা গাঁজার লোভে পড়েছি। এই লোভে পড়ে আমরা মুসলমান নিজের মাকে হত্যা করছি, এটা করা যাবে না। সম্মানিত হাজিরিন, এই যে কয়েকদিন আগে নেটে দেখলাম 5 টাকার জন্য মাকে হত্যা করে ফেলেছে। এমনও বাংলার মুসলমান, হুজুকে বাঙালি, যেদিকে খাওয়া সেদিকেই চলে যায়। না, করা যাবে না। নিজের পিতামাতা যে আদেশ দিয়েছে সেই আদেশ আমাদের অবশ্যই মানতে হবে। তৃতীয়ত, আপনারা জিহাদ, জিহাদ বলতে জিহাদ হয়, যুদ্ধ হয় ইহুদিদের সাথে। তাহলে আপনারা প্রশ্ন করেন, ইহুদিদের সাথে কেমন করে যুদ্ধ করব? ওনাকে যে কি আগে আমি থাপ্পড় ফেলবো তারপরে কি যুদ্ধ? ওটা যুদ্ধ নয়, ওটা যুদ্ধ নয়। সম্মানিত হাজিরিন শুনুন, আল্লাহ রাসূল বলেছেন, তুমি যদি তোমার পিতা মাতার অনুগত্য করো, পিতা মাতার কথা মেনে চলো, তুমি ওই বিনিময়ে যে নেকি পাবে ওটা তো পাবেই, এবং তুমি একবার যে জিহাদ করে যে নেকি পাবে ওই জিহাদের নেকি পাবে। সকলেই প্রাণ খুলে সকলের অন্তর থেকে সকলেই বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমাদের জিহাদ করার তাহলে কোনো লাভ আছে? তাহলে নিজের পিতামাতার খেদমত, নিজের পিতামাতার সেবা করেই তো আমরা জিহাদের নেকি পাচ্ছি। তাহলে সম্মানিত হাজিরিন, আমরা সকলেই নিজের পিতামাতা প্রথমে সময় মতো ওয়াক্ত মতো সালাত আদায় করব, দ্বিতীয়ত নিজের পিতামাতার খেদমত করব। সকলেই করবেন তো? সকলে বলুন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, শুনুন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারপরে বললেন যে আল্লাহ রাসূল তিনবার পিতার কথা বলেছেন, তাহলে শুধু কি পিতা তিনবার যে মাতার কথা বলেছেন, তাহলে কি মাতার কথাই বেশি শুনবো, নিজের মার কথাই বেশি শুনবো? আল্লাহ রাসূল বললেন, লা, কখনোই নয়, কাল্লা, কখনোই নয়। তোমার পিতা তোমার মাতা দুইজনের উভয়েরই সমান সমান চোখে দেখতে হবে। এখন তুমি যদি তোমার বাবাকে যে বন্ধুর মতো হাজির বলো, বাবা তিনবার আমার মার কথা বলেছে, তার মানে আমি আমার মাকে বেশি খেদমত করব। তোমার কথা একবার বলেছে, তুমি একবার বললেই তোমাকে তাহলে তো নিজের পিতার কথা শোনাই ভালো। আপনি যেইভাবে নিজের বাবাকে বলতে চান, তাহলে আল্লাহ রাসূল।